সকালবেলা ঘুম ভাঙতে মনটা খারাপ হয়ে গেল। এই গাছের ওই যে মগডালে বুলবুলি পাখির বাসা ছিল। আমি প্রতিদিন এই বাসা পাখিগুলোকে আমার এই মুরগির সাথে সাথে ওদেরও খাবার দিচ্ছি, কিন্তু আজকে হঠাৎ করেই আম্মু ঘুম থেকে উঠে বললো যে দুটা পাখি বাচ্চা পড়ে গেছে। তো দুটো পাখির বাচ্চা পড়ছে, আমি একটা পাইছি, আর একটা এখনো পাইনি, কোথায় গেছে তাও জানি না। আর কিছুক্ষণ পরে দেখি এই যে এইটার উপরে আর একটা, তারপরে দেখি এই যে যে বাচ্চাটা, এটার এখন চোখও ফোটে নাই। দেখেন ওর মাটা কি রকম পাগল হয়ে গেছে। এটা কি করব বুঝতে পারতেছি না। এটা আল্লাহ, কি যে করবো, এটা তো ওরা নিতেও পারবে না, একদম পাগল হয়ে গেছে। দেখছেন ওই যে আরেকটা একদম পাগল হয়ে গেছে, কি দিয়ে কি করবে বুঝতে পারতেছে না। আর আমি যে কি করব তাও বুঝতে পারতেছি না। আর ওই যে মগডাল, ওই মগডালে ওঠার মতো ক্ষমতাও আমার নেই। এটা দিয়ে আমি কি করব এখন? মা যে কি জিনিস, আসলে পশু পাখি হোক আর মানুষ হোক, মা মাই। ও আরেকটা পাইছি আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা। আমো আমরে আলহামদুলিল্লাহ আরেকটা পাইছি, আরেকটা পাইছি। এগুলো সত্যি বলতে নিতে পারবে না, হ্যাঁ, কারণ এই পাখির যে ওজন, ওজন। ও ইয়ে না, এটা হয়তো একটু উড়াল শিখছে, উড়াল শিখে হলে ঝামেলাটা হয়েছে। আস্তে আস্তে আস্তে, যাস না, যাস না, তোর বিড়ালে নিয়ে যাবে, বিড়ালে নিয়ে যাবে, বিড়ালে নিয়ে যাবে। তো এই হলো অবস্থা, কি দিয়ে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। আলহামদুলিল্লাহ যে বাচ্চা তিনটাই পাইছি, যে বিড়ালে নেয় নাই। আল্লাহ, মাটা একদম পাগল হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে। দেখছেন তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা পড়ে গেছে। আমার মনে হয় বাসাটা ভেঙে গেছে, না হলে পড়ার কোনো কথা ছিল না। এটা কি আমার গুনাহ হবে না কি হবে বুঝতেছি না। আমাদের এখানে একজন আছে পাখি পালে, ভাবতেছি ওরে দিয়ে দেবো।
তো সবাই কমেন্ট করেন কি করব, সবার মতামত আশা করতেছি, কারণ এর আগে আমি কখনো এরকম সিচুয়েশনে পড়িনি। সবাই আমাকে কমেন্ট করে জানান যে এটা দিয়ে এখন আপাতত কি করবো। এই দুটো না হয় খাওয়ানো যাবে কিংবা ই করা যাবে। তাছাড়া আমার এই যে বাহিনী আছে, ও পাইলে তো এটার অবস্থা টাইট। আমি ওরে নিয়ে এতক্ষণ টেনশনে ছিলাম যে ও কী দিয়ে কী করে। যাই হোক আলহামদুলিল্লাহ ওরে পাইছি, ওরে পাওয়ার পর খুবই ভালো লাগতেছে। দেখছেন, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না বাবা, পড়িস না, পড়িস না। তো সবার মতামত আশা করতেছি, যারা সিনিয়র আছেন সবাই একটা পরামর্শ দেন যে বাচ্চাগুলো কি করা যাবে আর বাচ্চা কি খায়, যদি সম্ভব হয় সবাই সৎ পরামর্শ দেবেন। কারণ এটা সত্যি বলতে আমরাই সেই ছোটবেলা থেকে ওদেরও আমরা লালন পালন করে আসছি, ওদের আমাদের সব কিছুর সাথে ওদেরও আমরা এইভাবেই পালন করছি। তো সবার মতামত কমেন্টে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসলে ছোট মানুষই এদের কদর বোঝে, আর ওইখানে যেহেতু পাঠানো সম্ভব নয় তাই ওদের কাছে দিয়ে দিলাম। এটা সুন্দর করে ফেলবা, ঠিক আছে? এটা কি পাখি শম্পা?
বাংলা।
কথা বলে?
হ্যাঁ।
ডাক দিদি।
তারপরে গেল ভাই, ও কাকি ভালো আছে?
ওকা কি ভালো আছেন? আমি ভালো আছি, তুমি ভালো আছো? দেখো আলহামদুলিল্লাহ অবশেষে ভালো একটা জায়গায় ওদের আশ্রয় ব্যবস্থা করেছি, যে ওরা আসলে খুব ভালো করে সব লালন পালন করে। আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।